নমস্কার, আপনারা দেখছেন NBTV। এই মুহূর্তে আপনাদের সামনে আজকের সেরা পাঁচটি খবর নিয়ে আমি হাজির হয়েছি নুন্নার। চোখ রাখছি শিরোনামে। আদানিদের হাতছাড়া তাজপুর বাণিজ্য সম্মেলনে নতুন টেন্ডার ডাকার ঘোষণা মুখ্যমন্ত্রীর। অবসরপ্রাপ্তদেরই টিকিট পরীক্ষক হিসাবে নিয়োগ, আয় বাড়াতে নয়া ভাবনা রেলের। বিভ্রান্তিকর এবং মিথ্যা বিজ্ঞাপন বন্ধ না করলে জরিমানা, সুপ্রিম হুঁশিয়ারি রামদেবের পতঞ্জলিকে। মার্কানায় মারামারি, ফাউলের বন্যা, উত্তপ্ত পরিস্থিতিতে শেষ হলো ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ। রাজ্যে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করবেন দেবী শেঠি, শিল্পমঞ্চে ঘোষণা চিকিৎসকের। আসছি বিস্তারিত খবরে। তাজপুর বন্দর নির্মাণে নতুন করে গ্লোবাল টেন্ডার ডাকছে রাজ্য সরকার, তাতে সকলে অংশগ্রহণ করতে পারবে। মঙ্গলবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর ফলে আদানিরা যে বন্দরের বরাত পেয়েছিল তা নিয়ে প্রশ্ন উঠে গেল। তাজপুরে গভীর সমুদ্র বন্দর তৈরির উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার, ধাপে ধাপে সেই কাজ এগিয়েছে। শুরুতেই বন্দর তৈরিতে আগ্রহ দেখিয়েছিলেন শিল্পপতি গৌতম আদানি। তার সঙ্গে নবান্নে বেশ কয়েকবার বৈঠকও করেন মুখ্যমন্ত্রী। পরে রাজ্য মন্ত্রিসভার সবুজ সংকেত পেয়ে আদানি গোষ্ঠীর হাতেই বন্দর নির্মাণের দায়িত্ব তুলে দেওয়ার সিদ্ধান্ত হয়। সেই মতো আদানি গোষ্ঠীও রাজ্য সরকারকে তাদের বন্দরের কাজ করার ইচ্ছাপত্র বা লেটার অফ ইন্টেন্ট জমা দেয়। সব মিলিয়ে প্রায় পঁচিশ হাজার কোটি বিনিয়োগে আগ্রহ দেখায় কেন্দ্র। আদানিদের সেই চিঠি কেন্দ্রের কাছে পাঠিয়ে দেয় রাজ্য সরকার। সেই চিঠির জবাবে রাজ্যের কাছে কেন্দ্রের একটি পেঁচালো চিঠি এসে পৌঁছেছে, যাতে বন্দর নির্মাণের বরাদ দেওয়ার ক্ষেত্রে শর্ত চাপানো হয়েছে। কেন্দ্র জানায়, রাজ্য যে কোনো সংস্থাকেই বন্দর তৈরির বরাত দিতে পারে, কিন্তু ওই সংস্থার কাজে কোনো ত্রুটি ধরা পড়লে সেটার দায় রাজ্য সরকারের। কেন্দ্রের সেই শর্ত রাজ্য মানতে চায়নি, তাই সেই টেন্ডার বাতিল করা হয়েছে। মঙ্গলবার বিশ্ব বাণিজ্য সম্মেলনের মঞ্চে মুখ্যমন্ত্রী জানালেন, তাজপুর বন্দরের জন্য নতুন গ্লোবাল টেন্ডার ডাকা হবে। তিনি বলেন, তাজপুরে প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর কাজের জন্য তৈরি, আপনারা টেন্ডারের অংশগ্রহণ করতে পারেন। তিন বিলিয়ন ইউএস ডলারে বিনিয়োগ আসবে, যার অর্থ আদানিদের হাতছাড়া হয়ে গেল তাজপুর। তাৎপর্যপূর্ণভাবে মুখ্যমন্ত্রী যখন এই সিদ্ধান্ত ঘোষণা করছেন, তখন বিজিবিএস মঞ্চ আলো করে বসে মুকেশ আম্বানি সহ দেশ বিদেশের শিল্পপতিরা। তবে আদানিদের শীর্ষ স্তরের কোনো প্রতিনিধি এদিন ছিলেন না। প্রথম দিন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মোট বাইশ হাজার কোটির বিনিয়োগের প্রস্তাব এসেছে। এর মধ্যে কুড়ি হাজার কোটি বিনিয়োগ করবেন মুকেশ আম্বানি, এক হাজার কোটি বিনিয়োগ করবেন চিকিৎসক দেবী শেঠি এবং এক হাজার কোটি বিনিয়োগ করবে জেকে গ্রুপ।
মুখ দেখলেই বুঝে যান কে টিকিট কেটেছে আর কেই বা ফাঁক তালে কেটে পড়ছে, অনেকটা স্কুলের ডাক সাইটে শিক্ষকের মতো। এমন টিকিট পরীক্ষককেই ফের নিয়োগ করতে চাইছে রেল মন্ত্রক, কারণ তাদের হাতেই রেলের ভাড়ারের রাজস্ব ফুলে পেপে ওঠে। তাই অবসরপ্রাপ্তদেরই ফের টিকিট পরীক্ষক হিসেবে নিয়োগ করতে চাইছে রেল। যদিও রেলের এই নীতির প্রতিবাদ করেছে রেলকর্মীর সংগঠনগুলি। এই ধরনের অবসরপ্রাপ্তরা পুরনো চাল ভাতে বাড়ার মতো বলেই মনে করছেন মধ্য রেলের জিএম। গত ষোলোই নভেম্বর জিএম নরেশ লোনালি রেল বোর্ডকে লিখিতভাবে জানিয়েছে, গত অর্থবর্ষে তাদের রেল টিকিট চেকিং থেকে সর্বাধিক আয় করেছে তিনশো তিন দশমিক নয় এক কোটি টাকা, যা আগের বছরের তুলনায় একচল্লিশ দশমিক সাত চার শতাংশ বেশি। ওই রেলের তেইশ জন টিকিট পরীক্ষক প্রত্যেকে কোটি টাকার বেশি আয় দিয়েছে চেকিং থেকে। এই তথ্যের পাশাপাশি জিএম জানিয়েছে, ওই রেলের ছশো আটষট্টিটি টিকিট পরীক্ষকের পদ শূন্য রয়েছে, যা অবসরপ্রাপ্তদের পুনরায় নিয়োগ করে পূরণ করা হোক। পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ চিঠির উল্লেখ করেন তিনি। মহারাষ্ট্রের ডিজিপির দেওয়া চিঠির বয়ান উল্লেখ করে জানান, রিপোর্টে ডিজিপি জানিয়েছেন, বিনা টিকিটে ধরা পড়াদের আশি থেকে নব্বই শতাংশই অপরাধী। তারা বিভিন্ন অপরাধ করতে স্টেশন বা ট্রেনে চড়ে। চুরি, ডাকাতি, ছিনতাই মহিলাদের শ্লীলতাহানির উদ্দেশ্য বলে দেখা গিয়েছে। জিএম দাবি করেছেন, রেল অপরাধ কমাতে রেলের টিকিট চেকিং বাড়ানো দরকার। নতুনভাবে নিয়োগ করা হলে সেই সব কর্মীরা ট্রেনের ডিউটিতে চলে যাবে। সেক্ষেত্রে অবসরপ্রাপ্তদের নেওয়া হলে তাদের নিয়ে স্টেশনে টিকিট চেকিং করানো যাবে, আর এখন যারা স্টেশনে কর্তব্যরত তাদের ট্রেনে পাঠানো যাবে। পুরনোদের নিয়োগের ক্ষেত্রে তিনি মতও দিয়েছেন, রেকর্ড ঘেটে দেখতে হবে কাজের মান ভালো, ঘুষ খাওয়া থেকে অন্য ধরনের কোনো অভিযোগ নেই, তাদের রি এঙ্গেজমেন্ট করা হোক। নর্দার্ন রেলের জিএম এর এই চিঠিকে গুরুত্ব দিয়ে বোর্ডে একাধিক আলোচনা হয় বলে জানা গিয়েছে। অবসরপ্রাপ্তদের রি এঙ্গেজমেন্ট করার নিয়ম থাকলেও তা বন্ধ করে দিয়েছিল রেল বোর্ড। বিভ্রান্তিকর এবং মিথ্যা বিজ্ঞাপনী প্রচার বন্ধ না করলে যোগগুরু রামদেবের সংস্থা পতঞ্জলি আয়ুর্বেদ সংস্থাকে জরিমানার মুখে পড়তে হবে। মঙ্গলবার সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে কথা জানিয়েছেন। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের একটি আবেদনের শুনানির পর্বে বিচারপতি আহসানউদ্দিন আমানুল্লাহ ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ মিথ্যা বিজ্ঞাপনী প্রচার পিছু এক কোটি টাকার জরিমানা করা হতে পারে বলে মৌখিকভাবে জানিয়েছেন। বিজেপি ঘনিষ্ঠ হিসাবে পরিচিত রামদেবের কাছে এটি বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। শীর্ষ আদালত জানিয়েছে, ভবিষ্যতে এমন অভিযোগকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা হবে। অভিযোগ, কোভিড প্রতিরোধী না হওয়া সত্ত্বেও শুধু করোনিল কিট বিক্রি করেই আড়াইশো কোটি টাকা বেশি মুনাফা করেছিল রামদেবের পতঞ্জলি। দু হাজার কুড়ি সালের তেইশে জুন প্রথমবার করোনিল কিট বাজারে এনেছিল পতঞ্জলি। করোনিল এবং শাসারি বটি নামে দু ধরনের ট্যাবলেট এবং অনুতৈল নামের কুড়ি মিলিলিটারের একটি তেলের শিশি নিয়ে তৈরি ওই কিটের দাম রাখা হয়েছিল পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। চাইলে আলাদাভাবে ট্যাবলেট এবং তৈল কেনা যাবে বলেও জানানো হয়েছিল। তারপর আঠেরোই অক্টোবর পর্যন্ত মোট তেইশ লক্ষ চুয়ান্ন হাজার করোনিল কিট বিক্রি হয়েছে বলে সংস্থার তরফে জানানো হয়েছে। পতঞ্জলির বিরুদ্ধে শীর্ষ আদালতে মিথ্যা বিজ্ঞাপনী প্রচারের অভিযোগ এনেছিল আইএমএ।
বিশ্ব ফুটবলে ব্রাজিল এবং আর্জেন্টিনা অন্যতম দুই প্রধান প্রতিদ্বন্দ্বী। দক্ষিণ আমেরিকা অঞ্চলের ওই প্রতিবেশী দেশ দুটির মধ্যে ফুটবল নিয়ে বিরোধ বরাবরই চরমে থাকে। বছর দুয়েক আগে ব্রাজিলে খেলতে গিয়ে না খেলেই ফিরে এসেছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার কয়েকজন ফুটবলার কোয়ারেন্টাইন বিধি ভাঙায় সেবার ম্যাচ শুরুর কয়েক মিনিট পর ব্রাজিলের জাতীয় স্বাস্থ্য সংস্থা পর্যবেক্ষণ এজেন্সির ম্যাচ থামিয়ে দিয়েছিল। এবার বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বর ম্যাচও থামতে চলেছিল। সুপার ক্লাসিকোর ম্যাচ থামার মতো পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল গ্যালারি উত্তপ্ত হওয়ায়। শেষ অবধি তা হয়নি। বুধবার ভোর ছটা নাগাদ ম্যাচ শুরু হওয়ার কথা ছিল, তা জায়গায় ছটা তিরিশ নাগাদ ম্যাচটি শুরু হয়। ম্যাচ শুরু হওয়ার পর থেকে ফাউলের বন্যা বইয়ে দেয় ব্রাজিল। ম্যাচের পাঁচ মিনিটে হলুদ কার্ড দেখেন গ্যাব্রিয়েল জেসুস। এরপর চোদ্দ মিনিটে হলুদ হলুদ কার্ড দেখেন রাফিনা। তেত্রিশ মিনিটে সেলেকাউদের হয়ে হলুদ কার্ড দেখেন কার্লোস অগাস্টো। প্রথমার্ধ থেকেই ফাউলের দিকে আর্জেন্টিনা থেকে এগিয়েছিল ব্রাজিল। গোলশূন্য অবস্থায় শেষ হয় ম্যাচের প্রথমার্ধ। তেষট্টি মিনিটের মাথায় আর্জেন্টিনা হয়ে এবং ম্যাচের একমাত্র গোলটি করেন নিকোলাস ওটামেন্ডি। ওই ম্যাচে গোল পাননি লিওনেল মেসি। আটাত্তর মিনিটের মাথায় তাই তাকে তুলে নেন কোচ। একাশি মিনিটে ব্রাজিলের জেলিংটন লাল কার্ড দেখে মাঠ ছাড়েন। দশ জনের ব্রাজিলকে পেয়েও আর গোল করতে পারেননি আর্জেন্টিনা। ফলে শেষ অবধি এক শূন্য গোলে ম্যাচ জিতে নেন আর্জেন্টিনা। এই ম্যাচে মোট ফাউল হয়েছে বাইশটি, তার মধ্যে ব্রাজিল করেছে ষোলোটি আর আর্জেন্টিনা ছটি। রাজ্যে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করতে চান চিকিৎসক দেবী শেঠি। মঙ্গলবার সপ্তম বিশ্ব বাণিজ্য সম্মেলন থেকে একথা জানান দেশের প্রখ্যাত কার্ডিয়াক সার্জন। এদিনের শিল্পমঞ্চে বক্তব্য রাখতে গিয়ে প্রখ্যাত এই চিকিৎসক বলেন, তেত্রিশ বছর আগে যখন এসেছিলাম তখন আমি জুনিয়র হার্ট চিকিৎসক। এই রাজ্যের একটা ইউনিক চরিত্র আছে। আমার ইচ্ছা ছিল এখানে একটি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করব। আমার ইচ্ছা আগামী দু বছরে তা তৈরি করার, তাতে দশ হাজার কর্মসংস্থান হবে। স্বল্প খরচে উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য ভারত সরকারের পদক পেয়েছিলেন চিকিৎসক শেঠি। তার তত্ত্বাবধানে রাজ্যে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি হলে আখেরের চিকিৎসার দিক থেকে রাজ্যবাসী অনেক বেশি উপকৃত হবেন বলেও মনে করা হচ্ছে। এদিনের সম্মেলন মঞ্চে উপস্থিত ছিলেন দেশ বিদেশের একাধিক শিল্পপতি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে একাধিক শিল্পপতি মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য প্রশাসনের শিল্প সংস্থান রাজ্য প্রশাসনের শিল্প স্থাপন প্রক্রিয়া নিয়ে প্রশংসা করেন তিনি। আইটিসি চেয়ারম্যান সঞ্জীব পুরী বলেন, সাম্প্রতিক সময়ে আমি এই রাজ্যের একটা বড় পরিবর্তন দেখেছি। শিল্পবান্ধব পরিবেশ তৈরি হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এই রাজ্যের কর্মসংস্কৃতি বেশ ভালো, দক্ষ শ্রমিকের প্রাচুর্য রয়েছে এখানে। এই রাজ্যে আমাদের সতেরোটি কারখানা রয়েছে, আরও একটি কারখানা আমরা খুলতে চলেছি। সিআইআই ও টিভিএস গ্রুপ কর্তা আর দীনেশ বলেন, বাংলা শুধু পূর্ব ভারতের গেটওয়ে নয়, পার্শ্ববর্তী দেশগুলোর গেটওয়েও অবশ্যই। পরিকাঠামোর ক্ষেত্রে ব্যাপক বিনিয়োগ হচ্ছে এখানে। এই রাজ্য সেটা করেও দেখাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব সেই কাজে অগ্রসর হচ্ছে। আরপিজির সঞ্জীব গোয়েঙ্ক বলেন, আমরা এই রাজ্যে বিনিয়োগ করে খুশি, বাংলা বিনিয়োগের জন্য প্রস্তুত। প্লিজ এখানে আসুন, বিনিয়োগ করুন।